মাত্র শেষ হলো উচ্চ মাধ্যমিক অঙ্কের পরীক্ষা 2026 HS 3rd semester ম্যাথামেটিক্সের প্রশ্ন কেমন হলো আমি প্রশ্ন একটা দেখিয়ে দিই। আচ্ছা, এই সেটটা দেখাই, সাদা সেটটা দেখাই। এই যে প্রশ্ন, একটু সিরিজ ওয়াইজ দেখতে হবে যারা এখনো প্রশ্ন দেখেননি তাদের জন্য, অর্থাৎ শিক্ষক শিক্ষয়িত্রী বা অভিভাবক। পরীক্ষা তোমাদের কেমন হয়েছে একটুখানি বলবে স্টুডেন্টরা। তো এই হচ্ছে অঙ্কের প্রশ্ন। স্টুডেন্টদের ফিডব্যাক কিন্তু ফিজিক্সের থেকে অঙ্ক ভালো হয়েছে। মোট 36টা পেজের প্রশ্ন, 5 দাগ, 6, 7। খুব তাড়াতাড়ি উত্তরপত্র চলে আসছে, উত্তর মিলিয়ে নিতে পারবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, তাহলে এই ভিডিওগুলো নোটিফিকেশন চলে যাবে। এখন আমি শুধুমাত্র প্রশ্ন দেখাচ্ছি এবং এখানে যে উত্তরগুলো করা সেই উত্তরগুলো কিন্তু একটা প্রথম সারির মেয়ে, অর্থাৎ মাধ্যমিকে তার 670-এর কাছাকাছি নাম্বার, এরকম একটি মেয়ে কিন্তু করেছে। কিন্তু প্রত্যেকটা ঠিক কিনা বলতে পারবো না, কারণ যত সময় আমি আনসার না দেব। যারা অঙ্কের শিক্ষক তারা আনসার করছেন, খুব তাড়াতাড়ি সেটা আপলোড হয়ে যাবে, তখন উত্তর মিলিয়ে নিতে পারবে তুমি। 13 দাগ। এই প্রশ্নটি কিন্তু কোনো রকম স্টুডেন্টদের দেখানোর জন্য নয়, এটা দেখাচ্ছি যারা দেখেননি, বিভিন্ন টিউটার থাকেন, শিক্ষক শিক্ষয়িত্রী এই চ্যানেলে অনেকে ফলো করেন, তাদের জন্য। তাই কেউ উল্টোপাল্টা মন্তব্য করবে না। উত্তরপত্র আসবে, তখন তুমি উত্তর মিলিয়ে নেবে। 17 দাগ। এখানে কিন্তু যে উত্তরগুলো আছে প্রথম সারির স্টুডেন্ট যেহেতু তার প্রায় সবই ঠিক থাকবে, হয়তো দুই একটা এদিক ওদিক থাকবে, তার জন্য কিন্তু উত্তরপত্র আসছে খুব তাড়াতাড়ি। 20 দাগ, 23 দাগ, 24 দাগ, 25 দাগ, 36টা পেজ। এবং কারোর রাফ ওয়ার্ক করতে অসুবিধা হয়নি, প্রশ্ন যথেষ্ট জায়গা, তাছাড়া পেছনে তো দুটো পেজ দেওয়াই ছিল রাফের জন্য। আমরা অনেক এই নিয়ে ভিডিও করেছি এবং আলোড়ন সৃষ্টি হয়েছিল, ফলে বোর্ড কিন্তু পেজ এক্সট্রা দিতে বাধ্য হয়েছে। এবং আমরা চেষ্টা চালাবো আগামী দিনে আরও যদি কিছু এরকম খামতি থাকে তো আমরা আমাদের দিক থেকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব। এই অঙ্ক নিয়ে আমি ভিডিও করেছিলাম, যারা দেখেছে ফিজিক্স বা অঙ্ক এই দুটো সাবজেক্টকে মূলত, যে তাদের জন্য অন্তত পক্ষে প্রশ্ন ফাঁকা ফাঁকা করা হোক, না হলে রাফ পেজ অ্যাড করা হোক। যেহেতু এবছর বুকলেট পেপারে পরীক্ষা প্রথমবারের জন্য ওই মাসিডে তারা রাফ পেজ যাতে পেতে পারে সেই ব্যবস্থা জন্য কিন্তু আমরা ভিডিও করেছিলাম এবং সেটা কাজে হয়েছে। এবং বোর্ডকে ধন্যবাদ জানাবো যে বোর্ডের এইরকম একটা স্টেপ নেওয়ার জন্য। আর কৃতজ্ঞতা জানাবো আমার সেই ভিডিওটা, যে ভিডিওটা সবাই দেখেছেন, মন্তব্য করেছেন এবং এত এত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন বলে আলোড়নটা সৃষ্টি হয়েছিল। তো 39 দাগ আসছে, এই যে লাস্ট 40। তো এই হচ্ছে প্রশ্নপত্র। কেমন হলো সবার পরীক্ষা? এই যে রাফ পেজের জন্য যথেষ্ট জায়গা দেওয়া হয়েছে, দুটো করে পেজ, 1 2। কেমন পরীক্ষা হলো নিশ্চয়ই জানিও, আর কিছুক্ষণের মধ্যে উত্তর আসছে, উত্তর মিলিয়ে নিও।